কাশ্মীর সীমান্তে আবারও মুখোমুখি ভারত ও পাকিস্তানের সেনাবাহিনী। বৃহস্পতিবার রাতে জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর দুই দেশের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
ভারতের সামরিক সূত্র জানায়, পাকিস্তানি সেনারা প্রথমেই ভারতের কয়েকটি পোস্ট লক্ষ্য করে গুলি চালায়। জবাবে ভারতীয় সেনারাও পাল্টা গুলি চালায়। সূত্র মতে, ছোট অস্ত্র ব্যবহার করে গুলি চালানো হলেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। কাশ্মীরের রাস্তায় যখন চলছিল স্বাভাবিক জনজীবন, তখন হঠাৎ করেই বিস্ফোরণ, প্রাণ গেল একাধিক সেনার। আর সেই ঘটনার পর থেকে আবারও উত্তপ্ত দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তানের সম্পর্ক। ভারতের পক্ষ থেকে সরাসরি অভিযোগ তোলা হয়েছে পাকিস্তান সমর্থিত জঙ্গিদের বিরুদ্ধে। বলা হয়েছে, পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়েছে ভারতীয় ভূখণ্ডে অশান্তি ছড়াতে। অন্যদিকে পাকিস্তান বলছে, এটি সম্পূর্ণ সাজানো ঘটনা। নির্বাচনের মুখে দাঁড়িয়ে রাজনৈতিক সুবিধা নিতেই ভারত এমন নাটক করছে বলে দাবি করেছে ইসলামাবাদ। এ কথার লড়াই থেমে থাকেনি কেবল বিবৃতিতে। হামলার পরই ভারত একের পর এক কড়া সিদ্ধান্ত নিয়েছে। পাকিস্তানের নাগরিকদের জন্য ভিসা দেওয়া সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। আগে দেওয়া ভিসাগুলো বাতিল। বন্ধ করে দেওয়া হয়েছে দিল্লি লাহোর বাস ও সমঝোতা এক্সপ্রেস ট্রেন চলাচল। সীমান্ত জুড়ে সেনা মোতায়েন আরও শক্ত করা হয়েছে। আর কূটনৈতিক পর্যায়ে পাকিস্তানকে চাপে রাখতে জোর কূটনৈতিক তৎপরতাও শুরু করেছে ভারত। পাল্টা জবাবে পাকিস্তানও চুপ করে থাকেনি। তাদের তরফ থেকে ঘোষণা এসেছে, ভারতের কোনো বাণিজ্যিক বা যাত্রীবাহী বিমান পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করতে পারবে না। একই সঙ্গে সীমান্তে শুরু হয়েছে বড় পরিসরের সামরিক মহড়া। যুদ্ধ সাজে প্রস্তুত পাকিস্তানি বাহিনী। এমন পরিস্থিতিতে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক আরও খারাপের দিকে যাচ্ছে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। শুধু কূটনৈতিক বা সামরিক নয়, এর প্রভাব পড়ছে সাধারণ মানুষের জীবনেও। প্রতিবারের মতো এবারও প্রশ্ন উঠছে, এই সংঘাতের শেষ কোথায়? আলোচনার সেই টেবিলে কি এবারও ধুলা জমে যাবে, নাকি আগুনের বদলে একদিন জ্বলবে আলো? যুদ্ধ নয়, মানুষ চায় শান্তি, কিন্তু কাশ্মীর যেন বারবারই বলি হচ্ছে দুই দেশের রাজনীতির। ডেস্ক রিপোর্ট, সারাদিনের সংবাদ।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.